বড়সড় আপডেট আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, যেখানে আজকে দুজন আতঙ্কবাদীকে গুলি মারলো ভারতীয় সেনা। বড়সড় কোনো ঘটনা ঘটানোর প্ল্যানিং ছিল, যেখান থেকে ভারতীয় সেনা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভিক্টরি সাইন, একরকম ভাবে তারা ওই বড় সড় ঘটনার হাত থেকে কাশ্মীরকে বাঁচালো। আর যে ঘটনাটি ঘটেছে, যেখান থেকে এই দুজনকে গুলি মারা হয়েছে, সেটা হচ্ছে জম্মু কাশ্মীরের বারামুলা ডিস্ট্রিক্টের উড়ি সেক্টর। বড়সড় প্ল্যানিং ছিল। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আপনারা প্রত্যেকে জানেন যে গভর্নমেন্ট ভয়ঙ্কর অ্যাকশনে রয়েছে এবং গভর্নমেন্টের এই অ্যাকশনের জন্য আজকে ভারতীয় সেনা অপারেশন টিক্কা করেছে এবং যার মাধ্যমে দুজন আতঙ্কবাদীকে গুলি মেরেছে। আর সেখান থেকে পাওয়া গেছে a large quantity of weapons, ammunitions and other warlike stores have been recovered from the terrorist. অর্থাৎ আবারও সেই অস্ত্র শস্ত্র, গোলা বারুদ, একদম ওয়ার লাইক জিনিসপত্র পাওয়া গেছে টেররিস্টের কাছ থেকে, যেখান থেকে বোঝা যায় যে আরো বড় কোনো আতঙ্কবাদী অ্যাটাকের প্ল্যানিং ছিল, যেখান থেকে ভারতীয় সেনা বাঁচিয়েছে, একরকম ভাবে জয় হয়েছে। ইনফ্যাক্ট আপনাদেরকে জানিয়ে দিই, amit shah অ্যাকশনে আর দুবার টুইটে, যেখানে বারবারই তিনি থ্রেট করেছেন, বলেছেন একজন আতঙ্কবাদীর সামনে মাথা নত নয়, তারপর থেকে হাই অ্যালার্টে শুধুমাত্র শ্রীনগর নয়, হাই অ্যালার্টে তো পাকিস্তানও, pakistan এয়ারফোর্সকে হাই অ্যালার্ট করা হয়েছে, এয়ারক্রাফট মোতায়েন পর্যন্ত করা হয়েছে, কারণ যে কোনো টাইমে যে কোনো কিছু ঘটতে পারে। ভারত সরকার চরম অ্যাকশনে রয়েছে। আপনাদেরকে জানিয়ে দিই আমি যে কি কি ঘটনা ঘটেছে। amit shah কাল রাতে অলরেডি পৌঁছে গেছিলেন শ্রীনগরে, যেখানে আজকে শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন যাদেরকে মারা হয়েছে, যারা ভিকটিম তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন, এবং তারপর সেই স্পটে গেছেন Pahalgam এর, যে স্পটে কালকে আতঙ্কবাদী অ্যাটাক হয়েছে। নরেন্দ্র মোদী সৌদি আরবে গেছিলেন, সেখান থেকে তিনি ইমিডিয়েটলি ব্যাক করে আজকে দিল্লি এয়ারপোর্টে নেমেছেন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে তার ফোর্স সরি তার সিকিউরিটি ওনাকে বসানোর চেষ্টা করলেন গাড়িতে, কিন্তু উনি highlevel meeting করেছেন দিল্লি এয়ারপোর্টে, যেখানে উপস্থিত ছিলেন এস জয়শঙ্কর সহ অজিত ডোভাল। বোঝা যাচ্ছে এই সমস্ত অ্যাকশনের মাধ্যমে যে জিরো টলারেন্স অ্যাকশন চলছে, কাউকে ছাড়া যাবে না, আর বড় কিছু ঘটতে পারে এরকম আন্দাজ লাগানো হচ্ছে। আমি আপনাদেরকে জানিয়ে দিই যে একটুখানি যে এই আতঙ্কবাদীদেরকে এখনো পর্যন্ত আইডেন্টিফাই করা হয়েছে কিনা। তো প্রথমেই জানিয়ে দিই, একদম আতঙ্কবাদীকে আইডেন্টিফাই করা হয়েছে, যারা যারা হচ্ছে ফরেন আতঙ্কবাদী, অর্থাৎ হাত রয়েছে পাকিস্তানির, এমনটা জানা যাচ্ছে। টিআরএফ টিআরএফ বলে একটা অর্গানাইজেশন যার নাম হচ্ছে the resistant front, যেটা অলরেডি ব্যান্ড, যেটার ফান্ডিং pakistan থেকে আসে আর যার ট্রেনিং পিওকে তে হয়, যার এই সংগঠনের নাম জড়িয়েছে, যার মাস্টার মাইন্ড হচ্ছে শেখ সাজ্জাদ গুল, যার এগেনস্টে এনআইএ দশ লক্ষ টাকার ইনাম ঘোষণা করা হয়েছে যে দশ লক্ষ টাকা ইনাম দেওয়া হবে যদি একে কেউ খুঁজে পায়, শেখ সাজ্জাদ গুল। আর যে এই পুরো ঘটনাটাকে লিড করেছে যে আতঙ্কবাদী, তিনি হচ্ছেন সালিম রহমান। আমি আপনাদের সামনে স্ক্রিনে বেশ কিছু ফটো দেখাচ্ছি, স্কেচ করে জানা গেছে যে কোন কোন আতঙ্কবাদী কালকে Pahalgam এ অ্যাটাক করেছে, তাদের ফেস আইডেন্টিফাই করা হয়েছে স্কেচের মাধ্যমে। যে সমস্ত দোকানপাট ছিল তাদেরকে টানা জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই যে ফেস আইডেন্টিফাই করা হয়েছে। জানিয়ে দিই আপনাদেরকে, এনাদের টার্গেটই থাকে হিট অ্যান্ড রান, আর টার্গেট কিলিং হচ্ছে এনাদের পেশা। যেখানে এতদিন পর্যন্ত হিস্ট্রি বলছে দু হাজার কুড়িতে বেশ কিছু বিজেপি কর্মী টার্গেট করা হতো ভারতীয় সেনাকে, কিন্তু এইবার করা হলো সফট টার্গেট, অর্থাৎ পর্যটকদের ওপর টার্গেট করা হলো, যারা নিরস্ত্র তাদের ওপর টার্গেট করা হলো। আর ডেফিনেটলি টার্গেট কিলিং বলতে কোনো রকম দ্বিধাবোধ হচ্ছে না, কারণ নাম জিজ্ঞেস করে করে, জাত জিজ্ঞেস করে করে গুলি মারা হয়েছে। আর গুলি মারা হয়েছে ছেলেদেরকে বেছে বেছে, আর মহিলাদেরকে বলা হয়েছে যে যাও আপনি মোদি কো বলো। এটা নিজের মধ্যে একটা বিরাট বড় থ্রেট, যেখানে আতঙ্কবাদী মেসেজ পাঠানোর চেষ্টা করেছে ভারত সরকারকে যে যাও আপনি মোদি কো বলো কি হাম এসে মারে হ্যাঁ, যাও আপনি মোদি কো বলো। আজ কিন্তু না সুপ্রিম কোর্টের সিজে আসবেন প্রাক্তন চন্দ্রচূড়, যিনি চেয়েছিলেন ইলেকশনের মাধ্যমে, চেয়েছিলেন না প্রেসিডেন্ট রুল উঠে যাক, তিনিও দায়িত্ব নেবেন না, দায়িত্ব সে সরকারকেই নিতে হবে। আপনাদেরকে জানিয়ে দিই যে কোয়েশ্চেন আপনাদের মাথায় আসবে যে Pahalgam ই কেন, তার মানে তো এটা এবার কিছু কিছু লোকজন হন না যারা এক্সট্রা ইন্টেলিজেন্স, যারা এক্সট্রা পাওয়ার কাজ করে, তারা বলবেন যে এটা তো ফেলিওর, সিকিউরিটি ফেলিওর, ফেলিওর হয়ে গেছে, কেয়ারলেসনেস। তো তাদের বলবো আপনাদের ইমিডিয়েটলি ব্যাগট্যাগ গুছিয়ে কাশ্মীর পৌঁছে যাওয়া উচিত, কারণ ওইখানে আপনাদের বেশি দরকার, ভারত সরকারের পাশে থাকার দরকার নেই, আপনি ওইখানে যান, দিয়ে ওখানে গিয়ে বোঝান যে কতটা কেয়ারলেসনেস। ভাই আগে আপনাদেরকে এরিয়াটা বুঝতে হবে যে কোন জায়গায় এই ঘটনা ঘটেছে, ম্যাপ দেখতে হবে যে কি সিচুয়েশন ছিল। প্রথম তো ক্লিয়ার করে দিই আপনাদেরকে, Pahalgam এর বেসারান যেখানে ঘটনাটি ঘটেছে তার চারিদিকে হচ্ছে ঘন জঙ্গল। ডেফিনেটলি লোকাল লোকের তো সাপোর্ট ছিলই, না হলে এরকম একটা ঘটনা ঘটিয়ে পালিয়ে যাওয়া, শেল্টার নেওয়াটা অত ইজি নয়, ডেফিনেটলি ছিল। কিন্তু বুঝতে হবে আপনাদেরকে যে যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে নেটওয়ার্ক পুয়ার, চারিদিকে ঘন জঙ্গল, আর যাওয়ার জন্য যে পথ মানে হয়ে যেতে হয় সেখান থেকে সিক্স কিলোমিটার দূরে ভারতীয় সেনা সিক্স কিলোমিটার দূরে মোতায়েন করা, কিন্তু যেতে যেতেই এক ঘন্টা টাইম লেগে যাবে। আর আমি এত ইজিলি এটা এই কারণেই বলতে পারছি, কারণ এক মাস আগেই আমি সেই এরিয়া থেকে ঘুরে এসেছি, কাশ্মীর থেকে এসেছি। আর এই যে বাইসারানের কথা বলা হচ্ছে যেখানে অ্যাটাক হয়েছে, সেই জায়গায় আমি নিজে উপস্থিত ছিলাম, সেই কারণে জানি যে পথ কতটা দুর্গম। আর সেই কারণেই এই জায়গাকে চুজ করেছে আতঙ্কবাদী, যে ভারতীয় সেনাদের আসতে টাইম লেগে যাবে, তো নাম জিজ্ঞেস করো ঠোকো, জাত জিজ্ঞেস করো ঠোকো, পুরোপুরি যাকে বলা হয় টার্গেট কিলিং। আর তার পাশাপাশি আপনাদের মধ্যে এটাও থাকবে যে ভাই কিছু কয়েক মাস আগেই তো দিল্লির এলজি গিয়েছিলেন ভিজিট করতে, সেখানে গিয়েছিলেন, তো সিকিউরিটি তো থাকার কথা, তো ডেফিনেটলি থাকার কথা, কিন্তু কাশ্মীরিদের মধ্যে একটা জিনিস রয়েছে যে আর যাই হোক পর্যটকদের ওপর অ্যাটাক হয় না। আর তিনশো সত্তর উঠে যাওয়ার পর যখন এই চেনাব সেতু থেকে শুরু করে অটল টানেল, সোনমার্গ, যা যা ডেভেলপমেন্ট দেখবেন, আর যেভাবে গভর্নমেন্ট ফোর্স করতেন যে যান কোনো অসুবিধা নেই কাশ্মীর ঘুরুন, তো পর্যটকের সংখ্যাও বেড়েছিল। কাশ্মীরিরা নিজেরা এখন প্রোটেস্ট করছেন এই কারণেই, কারণ তারা বুঝে গেছেন যে এটা তাদের পেটে লাথি মারা, তাও আবার এই সিজনে অ্যাটাক মানে তাদের পেটে লাথি মারা, যাকে বলা হয় যে কাশ্মীরিরা যে পুরোপুরি ইনভলভ, তারা যে চাইছেন তা কিন্তু নয়। ঘটনা যেটা ঘটেছে, যার জন্য মিলিটারিও এখন ছাড় দিয়েছিলেন যে ঠিক আছে কাশ্মীরিরা আছে, তারা অ্যাটলিস্ট যাই হোক এই সফট অ্যাটাক বা এই পর্যটকদের ওপর অ্যাটাক হতে দেবে না। কিন্তু যাই হোক সেটা তো ভুল প্রমাণিত হলো, অ্যাটাক হয়ে গেল। আচ্ছা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে দিই যে সেখানে ছিলেন, অর্থাৎ ওই ঘটনা যেখানে আতঙ্কবাদী অ্যাটাক হয় তার মধ্যে অলরেডি আঠাশ জন তো মারা গেছেন, কুড়ি জন ইনজিওর্ড আছেন, দু একজনের অবস্থা আরো সিরিয়াস, যে কোনো ইনফরমেশন আসতে পারে যে তারাও হয়তো মরে যেতে পারে, মৃত্যুর মৃত্যুর সংখ্যা হয়তো বাড়তে পারে। কিন্তু তার মধ্যে ছিলেন একজন অফিসার, নেভি অফিসার, আর একজন ছিলেন ইন্টেলিজেন্স ব্যুরোর অফিসার। এনাদের দুজনকেই হত্যা করা হয়েছে ওই ঘটনাস্থলে। তারপর থেকে যেটা চলছে সেটা হচ্ছে সার্চ অপারেশন এখনো টানা চলছে, যেখানে জানা যাচ্ছে চার থেকে পাঁচজন আতঙ্কবাদী ছিল। হেলমেটের ওপর ক্যামেরা বসিয়ে তারা পুরো ঘটনা ঘটিয়েছে, পুরো ঘটনার ভিডিও আতঙ্কবাদী নিয়েছে, দুশো থেকে দেড়শো রাউন্ড ফায়ার হয়েছে, একে ফর্টি সেভেনে করে ফায়ার করা হয়েছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে এই কাশ্মীরকে নর্মালাইজ হওয়াটাই হয়তো এই আতঙ্কবাদীরা সহ্য করতে পারেনি, একদমই সহ্য করতে পারেনি। যদিও আজকের বড় আপডেট সেটা যে প্রধানমন্ত্রী আবাসে C C S বৈঠকও হবে, বড় সড়ো কোনো অ্যাকশন নিতে পারে। এরপর আমি আপনাদেরকে জানিয়ে দিই যে কাশ্মীরি লোকজন অলরেডি রাস্তায় নেমে আন্দোলন করছেন, কারণ এটা ওয়ান টাইপ অফ তাদের পেটে লাথি মারা হলো, কারণ সমস্ত বুকিং ক্যান্সেল হতে লেগেছে, যাদের ঘুরতে যাওয়ার কথা ছিল তারা ক্যান্সেল করে দিচ্ছেন, যাচ্ছেন না এই সিকিউরিটি রিজনের কারণে। আর অলরেডি Pahalgam এর যে সমস্ত পর্যটকরা ছিলেন তাদেরকে খালি করতে বলে দেওয়া হয়েছে। তো এই যে মারাত্মক বিষয় ঘটেছে, আর কাশ্মীরিরা এটা ফিল করছেন যেটা হওয়া দরকার উচিত ছিল না, এটাও কোথাও না কোথাও বোঝা যাচ্ছে। কিন্তু ডেফিনেটলি আবারও বলবো আমি যে লোকালের তো হাত অতি অবশ্যই রয়েছে। প্রধানমন্ত্রীর পাশে শুধুমাত্র আমাদের দেশের নেতারাই যে রয়েছেন তা নয়, আপনাদেরকে জানিয়ে দিই যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে ভ্লাদিমির পুতিন থেকে শুরু করে সৌদি আরবিয়ার ক্রাউন প্রিন্স থেকে শুরু করে প্রত্যেকেই বলেছেন যে ভারত সরকার আতঙ্কবাদীর বিরুদ্ধে যা স্টেপ নেবে সেই স্টেপেই সঙ্গে আছি, কারণ এই পুরো ঘটনার পিছনে বাংলাদেশ আর pakistan যেভাবে অ্যাটাক করা স্টার্ট করেছে, বাংলাদেশের বর্ডার এরিয়া যদি দেখি তো মালদা মুর্শিদাবাদকে বাংলাদেশ এদিকে নিজেদের জঙ্গিকে পাঠিয়ে টার্গেট করছে, pakistan এদিকে কাশ্মীর এরিয়াতে টার্গেট করার চেষ্টা করছে। এই যে একটা ঘেরাও করার চেষ্টা হচ্ছে, এটা মোটামুটি প্ল্যানিং বোঝা যাচ্ছে, আর যেটাকে কোনোভাবেই কতেই সহ্য করা যাবে না, সহ্য করা করবেও না, সেটা তো ভারত সরকারের টুইট আর এক্স হ্যান্ডেলের টুইটের মাধ্যমে আপনারা বুঝতে পারছেন। কারণ এখন এক একটা বড় বড় নেতার এক একটা টুইট ডাজ ম্যাটার। এখন দেখার বিষয় হচ্ছে যে কোনো বড় সড়ো আপডেট যখন তখন আসতে পারে। আপাতত এইটুকুই আপডেট আমার কাছে ছিল। নেক্সট কোনো আপডেটে পেলে অতি অবশ্যই আপনাদের সামনে আসবো। এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।